প্রিয় দর্শক, এটি রাজধানীর সীমান্ত সম্ভারে স্বর্ণ অলংকারের দোকানে একটি দুর্ধর্ষ চুরির ভিডিও, যেটির সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে আরটিভি। এখানে তিনজন ব্যক্তিকে দেখা যাচ্ছে এবং যে তারা চুরি করার জন্য শাটার টানা এই স্বর্ণ অলংকারের ঘরের সামনে অপেক্ষা করছে। পাশের ঘরটা অবশ্যই খোলা রয়েছে। আমি অবাক হই, যেখানে সিসি ক্যামেরা লাগানো রয়েছে সেখানে কোন দুঃসাহসের পরিচয় দিতে পারে মানুষ। দেখেন, সামনে একজন চাদর মেলে ধরেছে যাতে পিছনের ব্যক্তিদের কর্মকাণ্ড কে কেউ দেখতে না পায়, উপলব্ধি না করতে পারে। সৎপথ থেকে উপার্জন করার বাসনা সকলের হয়তো থাকে না, যারা এরকম দুর্ধর্ষ নেতিবাচক নৃশংস কাজ করে থাকে তাদের পক্ষে হয়তো এটি অনেক সহজ। যাই হোক, সামনের এই লোকটি আড়াল করে রেখেছে পিছনের এই ব্যক্তিটির কাজকে সহজ করার জন্য, যারা দেখতে পারবে না কেউ। যাক, এখন শাটার উঁচু করে ভিতরে একজন ব্যক্তিকে প্রবেশ করতে দেখেছেন। উনি ভিতর থেকে সবকিছুই চুরি করবেন। তাদের চুরির কর্মকাণ্ড শেষ, এখন তারা ফিরবে। আসলে চুরির সময় তারা কি লক্ষ্য করেনি যে দেয়ালে কোথাও সিসি ক্যামেরা লাগানো রয়েছে, যে তাদের এই চুরির ঘটনাটি ধারণ করতে পারবে, ধারণ করবে?